একটা বয়সের পর জীবনে শখ বলে আর কিছু থাকে না, থাকে শুধু ধৈর্য আর পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার পালা। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সকালবেলাটা শুরু করলাম এখান থেকেই। আজকে পুজোর কাজ হয়ে গেল। আজকে ছিল সোমবার, ভোলানাথের পুজো করলাম। এখন রান্নাঘরে যাব, গিয়ে কিছু খাওয়ার ব্যবস্থা করব। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে আসছি। আর এই দেখো এখানে আছে এই যে ডাল, ডালগুলো ভেজে রান্না হবে। তো এই যে একটু ঝেড়ে নিলাম, নোংরা থাকে তো ডালে, তো ঝেড়ে নিলাম। এই যে এখন ভাজবো, ভেজে রান্না করব। আর এই দেখো শুকনো লঙ্কা নিয়ে আসছি, ডালে সম্বার দেবো। আমি রান্নার এখানে সব কিছু রাখি না, ওই অল্প দুটো করে নিয়ে এসে রান্না করি। তো এই দেখো এখানে আছে ধনে পাতা, ধনে পাতা বাটা করব। আর হচ্ছে তোমার এই শীতের দিনে দেখো সুন্দর বেগুন, এই বেগুনগুলো পোড়া খেতে খুব ভালো লাগে। তো ভাজবো ভাবছি, বেগুন ভাজতে প্রচুর তেল লাগে, আর বেগুন ভাজা হয়ে গেলে তখন আবার উঠিয়ে রাখলে তেলটা ছেড়ে দেয় বেগুন থেকে, খুব মুশকিল হয়ে যায়। অল্প তেলে বেগুন ভাজা খাওয়া যায় না, বুঝলো? এই তো হলো সমস্যা। আর সঙ্গে আছে তোমার পাঁপড়, এই দেখো পাঁপড় ভাজি করবো এখানে। ওই ছোটো ছোটো নল পাঁপড়, এই পাঁপড়টা খেলে কিন্তু গ্যাস হয় না। আমরা এই পাঁপড়টাই খেয়ে থাকি সবসময়। তো এই পাঁপড়গুলো আমাদের খুব ভালো লাগে। এই দেখো এই পাঁপড়গুলো খেলে গ্যাস হয় না, এই সুন্দর পাঁপড় এই যে। তো এটাই আজকে রান্না হবে। আর সঙ্গে হবে ফুলকপি ভাজি করব, ছোট ছোট করে কেটে ফুলকপি ভাজি করব। তো চলো এদিকে ভাত বসিয়েছি, এই দেখো ভাত বসে গেছে, ভাত বসানো হয়ে গেছে। তো এখন ফুলকপি ছোট ছোট করে কেটে নেব। দেখো বন্ধুরা, এই যে এখানে শাক পাঠিয়েছে বাজার থেকে, শাক বেছে নিলাম। তো ভাবছিলাম আজকে শাক হবে না, তো শাক পাঠিয়েছে, শাক বেছে নিলাম। এখন শাক রান্না হবে। আর আমাদের খাবারের পাতে দুপুরবেলা শাক থাকবেই, আমরা একটু শাক খেতে খুব ভালোবাসি। তো এই শাক বেছে নিয়েছি, এগুলো বেতো শাক। আর এখানে আছে ফুলকপি, ফুলকপিগুলো ভাজি করব। আজকে আর তরকারি রান্না হবে না, ডাল বসিয়েছি। তো চলো আমি এই ফুলকপিগুলো কেটে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা এই দেখো আমার রান্না হয়ে গেছে। এখানে রান্না হলো এই যে শাক আর ধনে পাতা, এখানে ধনে পাতা একটু বাটা করেছি, আর পাঁপড়, আর হচ্ছে ফুলকপি ভাজা, ভাত, আর এই যে সঙ্গে আছে ডাল। তো সকালবেলা খাবারটা দিয়ে দিলাম। এখন ছেলে খেয়ে কলেজে যাবে, আর তারপর বাড়ির বাড়ির সবাইকে খেতে দেব। তো চলো, এখন তো আমার অনেক কাজ আছে, ছেলেকে ডেকে নিয়ে আসি, খেয়ে নিক। আর গরম গরম ডাল ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের সবাই শাক ভালোবাসি, তো শাক খাওয়া তো ভালো স্বাস্থ্যের পক্ষে, তো শাক সবজিটা আমরা একটু বেশি খাই। চলো ভিডিওটা এখানেই রাখছি। আর আমার রান্নাটা কেমন হলো তোমাদের কাছে আমাকে একটু কমেন্টে জানাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতো এখানেই রাখছি, টাটা।